আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এই সরকারের কি গণভোট দেওয়ার এখতিয়ার আছে? প্রশ্ন ফরহাদ মজহারের। যারা একাত্তর বিশ্বাস করে না এদের ভোট কামনা করি না, বলছেন ফজলুর রহমান। অতীতের কলঙ্ক মুছতে ভালো নির্বাচনের বিকল্প নেই, বলছেন ইসি আনোয়ারুল। শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বলা সেই বিএনপি নেতাকে শোকজ। যারাই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে তারাই আওয়ামী লীগের মতো নাই হয়ে যাবে। শাপলা চত্বরে যখন লাশ পড়ছিল তখন বিএনপির কাউকে উকি মারতেও দেখা যায়নি, বলছেন নাসরুদ্দিন পাটোয়ারি। এবং সর্বশেষ জানাবো ট্রাকের পেছনে মোটরসাইকেলের ধাক্কা, নিহত 2। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এই সরকারের কি গণভোট দেওয়ার অধিকার আছে? প্রশ্ন ফরহাদ মজহারের। বর্তমান সংবিধান মেনে শপথ নেওয়া অন্তর্বর্তী সরকারের গণভোট দেওয়ার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার, যিনি জুলাই অভ্যুত্থানের পর এই সংবিধানের বাতিল করার মতো জানিয়েছিলেন। ফরহাদ মজহার বলেন, গণভোট কে দেবে? এই সরকারের কি এখতিয়ার আছে গণভোট দেওয়ার? তিনি তো বলছেন এই সংবিধান রক্ষা করব, কিসের গণভোট? পুরনো সংবিধান রেখে নতুন bangladesh গড়া সম্ভব নয় মন্তব্য করে তিনি বলেন, আপনি সংবিধান রাখবেন আবার সংবিধান বিরোধী ভূমিকাও নেবেন, দুটো তো হতে পারে না। ফরহাদ মজহার মনে করেন, গত বছর 8ই আগস্ট দেশে একটি সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছিল। বর্তমানে যাদের অন্তর্বর্তী সরকার নামে অভিহিত করা হচ্ছে তারা শেখ হাসিনা সরকারের তৈরি করা সংবিধানের অধীনে শপথ নিয়ে অন্তর্বর্তী সরকারের জায়গা হারিয়েছে। এখন একমাত্র গণপরিষদ গঠন করে গণপরিষদের সম্মতিতে গণভোট আয়োজন বৈধ হতে পারে। ফরহাদ মজহার বলেন, এই সরকার অন্তর্বর্তী সরকার নয়, এই সরকার উপদেষ্টা সরকার। এই উপদেষ্টা সরকারের একটাই কাজ, ঠিকমতো উপদেশ দেওয়া। এদের কাছ থেকে বেশি কিছু পাওয়ার নেই। এখন তার উচিত হবে যত দ্রুত সম্ভব যদি কিছু দেওয়ার থাকে সে দিয়ে যাবে। এখন একমাত্র গণপরিষদ গঠন করে সেই পরিষদের সম্মতিতে কেবল গণভোট আয়োজন বৈধ হতে পারে বলেন ফরহাদ মজহার। গত বছরের 5ই আগস্ট অভ্যুত্থানের বিজয়ের পর 8 তারিখের মধ্যে কোনো একটি অংশ চরম বিশ্বাসঘাতকতা করেছে বলেও অভিযোগ করেন ফরহাদ মজহার। জুলাই অভ্যুত্থানের সৈনিকদের ভূমিকা থাকলেও 5ই আগস্টের পরে তাদের অবদানকে অস্বীকার করা হয়েছে বলেও তিনি দাবি করেন। তিনি বলেন, সেই 1947 সালের 33% মাইনরিটি এখন তো বিলুপ্তির পথে, তো সেখানে তাদের তো দু চারটা কথা শোনা দরকার ছিল, তারা কিন্তু সেটাও শুনল না।
যারা একাত্তর বিশ্বাস করে না এদের ভোট কামনা করি না, বলছেন ফজলুর রহমান। কিশোরগঞ্জ ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, এই মিঠামইনে দাঁড়িয়ে আমি কইতাছি, যারা একাত্তরের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধরে বলে গন্ডগোল হয়েছিল, এখানে কোনো যুদ্ধ ফুদ্ধ হয়েছে না, এদের ভোট আমি কামনা করি না। খুব ক্লিয়ার কথা বললাম। অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধে, মুক্তিযুদ্ধের নীতিতে আদর্শে শহীদ জিয়ার আদর্শ। শহীদ জিয়া মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন, তার আদর্শে যে মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছে তাদের আদর্শে যারা বিশ্বাস করেন তাদের সবার ভোট আমি চাই। কিন্তু যারা মনে করেন মুক্তিযুদ্ধ হয়েছে না, এরা আবার পাকিস্তান বানাইতে চায়, এদের ভোট আমি চাই না। খুব ক্লিয়ার। এবং পার্লামেন্টে যদি আল্লাহর রহমতে আমি যাই, যারা গত ১-১.৫ বছরে এ দেশটাকে পাকিস্তান বানাতে চায়, যাদের বিরুদ্ধে কথা বলার জন্য আমার দল আমাকে কিছুদিনের জন্য সাসপেন্ড করেছিল, কিন্তু ৬ মাস পরে আমার দল বুঝতে পারছে এরাই হলো সাপ, এদেরকে দুধ দিয়ে পোষা আর ঠিক হবে না। তিনি বলেন, যদি আল্লাহর রহমতে সংসদে যাই, সব জায়গাতে লেখা হয়েছে জামায়াত যদি যায় আর ফজলুর রহমানও যদি পার্লামেন্টে যায়, তাহলে ফজলুর রহমান একাই ১০০, একাই এক রাজাকার আলবদরদের এবং তাদের সন্তানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আর যুদ্ধ যদি না করতে পারি এদেশ থাকবে না। যুদ্ধ যদি না করেন, এদেশ যদি বাংলাদেশে না থাকে, তাহলে এদেশ স্বাধীন থাকবে না, পরাধীন হবে। অতীতের কলঙ্ক মুছতে ভালো নির্বাচনের বিকল্প নেই, বলছেন ইসি আনোয়ারুল। অতীতের অস্বচ্ছতা ও প্রশ্নবিদ্ধ নির্বাচনের সংস্কৃতি থেকে বের হয়ে জাতিকে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে হবে। আর অতীতের কলঙ্ক মুছতে সুষ্ঠু, অবাধ ও ভালো নির্বাচনের বিকল্প নেই। নির্বাচন কমিশনার আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দেশের গণতন্ত্র ও ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রশাসন, পুলিশ ও মাঠ পর্যায়ের কর্মকর্তা থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাইকে নিরপেক্ষতা, সাহস ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। এককভাবে কেউ ভালো নির্বাচন করতে পারে না, সম্মিলিত প্রয়াসে সফল করতে হবে। কর্মশালায় প্রিজাইডিং অফিসারদের উদ্দেশ্যে তিনি বলেন, সুষ্ঠু ভোট গ্রহণ নিশ্চিতের দায়িত্ব আপনাদের হাতে। দায়িত্ব পালনকালে কোনো প্রকার চাপ, ভয় বা প্রভাবকে প্রশ্রয় দেওয়া যাবে না। নির্বাচন ব্যবস্থাপনা হচ্ছে জাতির প্রতি দায়বদ্ধতা, এটি সম্মানের বিষয়, তাই সততা ও নৈতিকতার সঙ্গে কাজ করতে হবে। শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বলা সেই বিএনপি নেতাকে শোকজ। নিজ ভাষণে শেখ হাসিনাকে জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী বলে উল্লেখ করা কুমিল্লার তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিমকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কুমিল্লা জেলা বিএনপি। নোটিশে দলের মধ্যে নেতিবাচক প্রভাব এবং দলের নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। এ নোটিশে পাঠানো হয়েছে বলে জেলা বিএনপির কমিটির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। জানা যায়, গত ৭ নভেম্বর তিতাস উপজেলার গাজীপুরে তিতাস ভবনে বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম একটি বক্তব্য রাখেন। ১০ সেকেন্ডের ভিডিওতে তাকে বলতে শোনা যায়, জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
তখন সাংবাদিকদের ভিডিও বন্ধ করার জন্য বলেন উপস্থিত নেতৃবৃন্দ। এ বিষয়ে মেহেদী হাসান সেলিম তার ফেসবুক আইডিতে দেওয়া এক বিবৃতিতে লিখেছেন, প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। 7 নভেম্বর 2025 তারিখ সকাল 11টায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গাজীপুরের তিতাস ভবনে তিতাস উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত আলোচনা সভায় স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করেছিলাম। তখন ভুলক্রমে বক্তব্যের শেষ পর্যায়ে আমি অন্য একটি নাম উল্লেখ করি। সাথে সাথে ভুল বুঝতে পেরে উপস্থিত নেতৃবৃন্দের কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। এটি ছিল একটি স্লিপ অফ টাং এবং আমার অজান্তে এই ভুলটি ঘটে। যারাই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে তারাই আওয়ামী লীগের মতো নাই হয়ে যাবে। যারাই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, জনগণের সঙ্গে তামাশা করবে, তারাই রাজনীতি থেকে আওয়ামী লীগের মতো নাই হয়ে যাবে। আমরা এই তরুণ প্রজন্ম জনগণের সঙ্গে থাকতে চাই, জনগণের চিন্তাভাবনাকে ধারণ করে আগামী রাজনীতিকে এগিয়ে নিতে চাই। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল ছিল। সেই আওয়ামী লীগ গত 16 বছরে ভিন্নমত দমনে জামায়াত, বিএনপি নেতাকর্মীদের ওপর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়েছে, তাদের নেতাকর্মীদের খুঁজে বের করে মামলা দেওয়া, হামলা করা, এলাকা ছাড়া করা এবং সর্বশেষ এদেরকে স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে দেশের এই সচেতন শিক্ষিত নতুন প্রজন্ম, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তাদের সঙ্গে যোগ হয়ে ছাত্র জনতার মিছিল, মিলিত অভ্যুত্থানে এদেশে আওয়ামী লীগের রাজনীতি নাই হয়ে গেছে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, বাংলাদেশের কারো সন্তান, কারো ভাই, এই তরুণরা গণঅভ্যুত্থানের মাধ্যমে যে অসাধ্য সাধন করেছে তা গত 50 বছরে সম্ভব হয়নি। বাংলাদেশে গত 50 বছরে যে বিভাজন, হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি রাজনীতি চলছে, ওই রাজনীতির সাধারণ মানুষ, আমজনতা নেতার জন্য রক্ত ঝরিয়েছে, নেতাদের জন্য লাশ হয়েছে, কিন্তু নেতারা নেতায় নেতায় ঠিক আছে, নেতায় নেতায় ফোনে কথা হয়, আলাপ আলোচনা হয়, আর কর্মীরা রাস্তাঘাটে মারামারি করে জীবন দেয়। তাই জুলাই অভ্যুত্থানের পরবর্তী আগামীর রাজনীতি এবং বাংলাদেশের গতিপথ কী হবে তা নির্ধারণ করবে এদেশের নতুন প্রজন্ম, সাহসী তরুণেরা। নূর আরও বলেন, যে তরুণেরা বুলেটের সামনে দাঁড়িয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, এই পরিবর্তন এনেছিল, সেই তরুণেরাই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাল্লাহ। এই তরুণরা আপনাদের সন্তান, আপনাদের কারো ভাই, তাই এই তরুণদের পাশে আপনাদের থাকতে হবে। শাপলা চত্বরে যখন লাশ পড়ছিল তখন বিএনপির কাউকে উকি মারতেও দেখা যায়নি, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। 2013 সালে 5ই মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যার ঘটনায় নিষ্ক্রিয় থাকায় বিএনপির সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, ইসলামী যেসব দল রয়েছে তাদের মধ্যে সুন্নিরা লীগের সঙ্গে ছিল, কিন্তু হেফাজত বিএনপির সঙ্গে ছিল। হেফাজতের শাপলা চত্বরের সমাবেশে যখন লাশগুলো একের পর এক পড়ছিল তখন কিন্তু বিএনপির কাউকে উকি মারতেও দেখা যায়নি।
শাপলায় আমার আলেম ভাইয়েরা শহীদ হন, আর তখন বিএনপি নেতাকর্মীদের আওয়ামী লীগের নেতাদের সঙ্গে গুলশানে বসে ব্যাংকের ভাগ বাটোয়ারায় ব্যস্ত ছিলেন। আলেমদের এটা বুঝতে হবে। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, কওমি আলেমদের সঙ্গে জামায়াতে দীর্ঘদিনে চলে আসা বিরোধের একটি হলো নবীরা নিষ্পাপ এবং সাহাবাহে কেরাম সত্যের মাপকাঠি। এনসিপি তো এই দুইটা মানি, তাহলে হেফাজত এনসিপির সঙ্গে আসুক, আমাদের সঙ্গে কেন আসে না? ইসলামের নামে কতগুলো ব্যানার খুলে ইসলামকে বাংলাদেশে অবমাননা করা হয়। আলেমদের এসব বিষয়ে সতর্ক হতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি আরও বলেন, নতুন করে সমীকরণ সাজাচ্ছে, যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক করছে, হেফাজতের আলেমদের নিয়ে ঘুরে ঘুরে ট্যাবলেট খাওয়ানো হচ্ছে যেন ইসলামের নাম নিয়ে নতুন করে ধানের শীষে ভোট দেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।